বানাবো বাঁশকাঠি চালের পোলাও। এইভাবে পোলাওটা রান্না করলে পোলাওটা হবে খুবই ঝরঝরে আর খেতেও হবে দারুণ। এটি কোনো নিরামিষ যেমন আলুর দম, ফুলকপি দিয়ে তো ভালোই লাগবে। এছাড়া চিকেন, মাটন সব কিছুর সাথে দারুণ লাগবে। কোনো ছুটির দিনে বা বিশেষ দিনে বাড়িতে বানিয়ে ফেলুন। এখানে 1 কিলো বাঁশকাঠি চাল 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলটা ফেলে দিয়ে একটা পাত্রের মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। জলটা ঝরে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচে 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এখন এই সব কিছু দিয়ে ভালো করে চালটা মেখে নেব। হলুদটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবার চালটা ভালো করে মেখে নেব। চালটা ভালো করে মেখে নিয়েছি, এই অবস্থায় রেখে দেবো। গ্যাসটা ধরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সাদা তেল। তেল আর ঘিটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, 4টে থেতো করা এলাচ, 3টে দারচিনি আর 4টে লবঙ্গ। ফোড়নটা কিছুক্ষণ তেলে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 10-12টা ছাড়ানো কাজু বাদাম। কাজু বাদামটা একটু 2 মিনিট মতো একটু তেলে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 10-12টা মতো কিশমিশ। কিশমিশটাও তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। কিশমিশটা বেশি নাড়বো না, কারণ পুড়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা চাল। চালটা দেওয়ার পর গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এখন ঘি আর তেলের মধ্যে চালটা ভালো করে ভেজে নেব। অনেকটা সময় নিয়ে চালটা ভালো করে ভেজে নিয়েছি। চালটা ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম যেই বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি ডবল গরম জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচে 2 চামচ নুন। নুনটা ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে চালটা সিদ্ধ হতে দেবো। 20 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। চালটা ফুটতে শুরু করেছে। একবার খুন্তি দিয়ে নেড়ে দেবো।
চালটা পুরোপুরি নরম হয়নি, এখনও হতে সময় লাগবে। আরও 15 মিনিট মতো চালটা ফুটে গেছে, চালটা অনেকটাই সিদ্ধ হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটির মতো চিনি। চিনিটা একটু ভালোই পরিমাণে দেবো, যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এখনও জল রয়েছে, আরও কিছুটা সময় লাগবে। জলটা অনেকটা টেনে গেছে, একটু খুন্তি দিয়ে তলাটা নেড়ে দেবো যাতে তলায় ধরে না যায়। এই সময় গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দেবো। চালটা ভালো মতো সিদ্ধ হয়েছে, আর সামান্য একটু বাকি। এই জলটা শুকোতে শুকোতে পোলাওটা রেডি হয়ে যাবে। এই সময় গ্যাসটা লোতে করে দিলাম, আর উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পোলাওটা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো গোলাপ জল আর 2 চামচ কেওড়া জল। গোলাপ জল কেওড়া জল দেওয়ার পর 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। পোলাওটা কেমন ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। দারুণ সুস্বাদু পোলাওটা তৈরি হয়ে গেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ হাওয়ায় থাকার পর পোলাওটা আরও ঝরঝরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা, তোমরা কোনো বিশেষ দিনে বা ছুটির দিনে বাড়িতে এরকম পোলাও রান্না করে খেও, খেতে বেশ ভালো হয়। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।